বাংলা চলচ্চিত্র?
বাংলা চলচ্চিত্র বলতে তো শাকিব খানই এক নামে চলে। তো শাকিব খান, শরীফুল রাজের মুভিও ভালো লাগে।
শাকিব সিনেমাগুলো দেখেছেন?
রিসেন্টলি তুফান দেখলাম, এছাড়াও তো আরো অনেক আছে। আগে যেমন শাবনূরের সাথে বেশ কিছু সিনেমায় দেখা হয়েছে, অপু বিশ্বাসের সাথে বেশ কিছু।
শাকিব খানের কোন বিষয়টা বেশি ভালো লাগে, তার অভিনয় নাকি তার অ্যাটিটিউড, তার স্মার্টনেস, কোনটা বেশি ভালো লাগে? আপু বলেন।
আচ্ছা, সবকিছু মিলিয়েই ভালো লাগে।
সবকিছু মিলিয়েই মানে উনি এখনো যে ইন্ডাস্ট্রিতে এতটা নাম করে আছে এত বছর ধরে, তো এটা তার একটা ক্রেডিট।
মানে এক নাম্বারে আছে সেই হিসেবেই। হ্যাঁ হ্যাঁ।
শাকিব খানের সাবেক দুই স্ত্রীর মধ্যে অপু বিশ্বাস, বুবলি, তাদের মধ্যে কার অভিনয় বেশি ভালো লাগে?
আমরা আসলে উনাদের দুইজনের সাথে মানে ওইভাবে মুভি দেখি নাই, আর বুবলির কোনো মুভি আমি আসলে, হ্যাঁ দুজনই ভালো ওনাদের মুভি, হ্যাঁ জায়গা থেকে ভালো, প্লাস অভিনয় মানে দেখি যতটুকু ভালোই মনে হয়েছে, এককভাবে কারণ নাম
দুইজনই ভালো, দুইজনই তাদের নিজ নিজ জায়গা থেকে ভালো।
না বললেন bangla cinema দেখেন, কিন্তু তাদের সিনেমা দেখেন না।
বলা না না তাদেরও দেখেছি, মানে ওইভাবে দেখা হয় না আর কি রেগুলারই।
না, এমনিতে দেখেছি দুইজনই তাদের নিজ নিজ টাইমে ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
শাকিব খান ছাড়া অন্য কোনো নায়কের সিনেমা দেখা হয় বাংলা চলচ্চিত্রে?
হ্যাঁ, শরীফুল রাজের তো অনেকগুলো মুভি দেখছি, ভালো লাগছে।
শরীফুল রাজ, সিয়াম,
সিয়াম, হ্যাঁ সিয়ামের, তারপরে
শাকিব খানের পরে যদি কাউকে 10-এর মধ্যে 10 দিতে বলি, তাকে কাকে দিবে আউট অফ 10 এর মধ্যে?
শরীফুল রাজকে দিব আমি।
আপনি?
আমিও। হয়েছে জীবনে শেষ হওয়ার কি হওয়ার ইচ্ছা, অনেক কিছুই হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন আমি ফার্মেসি, না, সেটা আমার কোনো ইচ্ছা ছিল না কখনোই।
এমন কিছু হওয়ার ইচ্ছা যেটা মানে দেশের মানুষ চিনবে, মানে বড় হবে এমন কিছু যেটাতে গর্ববোধ করতে পারে, এমনই কিছু একটা, স্পেসিফিক এমন কিছু না যে ওইটাই হতে হবে।
Okay, thank you.
Okay.